এবার ভাবছি বৃহস্পতিবার মলি দিদি যখন নাইট করবে পুরো সপ্তাহের টাইমটা মলি দিদিকে দিয়ে আসবো ওই নাইটে। তাহলে বিকালবেলা মলি দিদির লাইট যখন থাকবে ওই সময় আমি ঘুমাতে পারবো। আরো এক ঘন্টা ঘুম বেশি পড়া যাবে আমার। সুমি দিদি আছে, সবাই আছে।
দেখো, দেখো,
মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে দুটি কাজ শিখছে, তাই খুব ভালো তো। ছেলেরা তাহলে এখনো ছোট আছে। আম্মা ঠান্ডা লাগবে তোমার। দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে নাকি?
একটা একটা আছে।
তোমাকে বলছে?
কি তুমি
না।
ততটুকু ছোট আছে না রে, আছে
এটা কি অন্ধ? এক চোখের মণি কোথায় তাহলে? অমিত দাদা, অমিত দাদা কি ঘুমিয়ে পড়ছিলেন? এই যে ভয়ে স্বপ্ন দেখে আবার জেগে উঠলো। অমিত দাদা স্বপ্নে দেখছে শাকচুন্নি নিয়ে এসে অমিত দাদার গলাটা টিপে ধরছে, এজন্য ঘুম থেকে উঠে চোখগুলো বড় বড় হয়ে আছে। তো ওর নাক নেই, মুখ নেই, ওদের এলিয়েন্টের মতো লাগে।
দাঁড়াও না,
সুমি দিদি আছে। আমার মেয়ে বলতেছে কে ইস সুমি, তার একটা মেয়ে আছে। না, রোলার মেশিনে কাজ ছিল, করছিলাম। রোলার মেশিন, রোলার মেশিন দিয়ে আপনারা কি করেন? আমি তো জানি যারা ওই যে রাস্তায় যারা কাজ করে তাদের হচ্ছে রোলার মেশিন লাগে। সুমি দিদি বলছে হ্যাঁ সোনা বলে ভালোবাসা দিচ্ছে, ওর মনে আছে।
আম্মু তো আপনার ভিডিও দেখে, তাই আমি সবসময় দেখি।
আম্মু তো আপনার ভিডিও দেখে, তাই আমি সবসময় দেখি। সুমি দিদি বলছে অ্যাড চলছে, দেলোয়ার ভাই আছে, দেলোয়ার ভাই আছে, thank you Delwar ভাই। ওটা কি ওর না?
হুম।
বুঝছো?
হুম।
ধরো গলার মালা দি। দেখো।
হ্যাঁ, দারুণ। জয়শ্রী দিদি বলছে like done, thank you Jayashree দিদি। গুড মর্নিং জয়শ্রী দিদি, কেমন আছো তুমি? জয়শ্রী দিদি বলছে গুড মর্নিং, গুড মর্নিং দিদি, কেমন আছো? জয়শ্রী দিদি বলছে কেমন আছো? আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো? দিদি বলছে 11:39-এ জয়েন, আমি ভালো আছি গো। জয়শ্রী দিদি কি রান্না করছো?
দেখো আমি আজকে একটা মালা করবো।
জয়শ্রী দিদি বলছে তোমরা কেমন আছো? আমরা ভালো আছি দিদি। ফাতেমা কেমন আছে? ফাতেমাও খুব ভালো আছে। কি বক। এই চলছে রান্না। সকালে জলখাবার খেয়েছো?
আমার দেখো,
হুম। এত ছবি, এত ছবি।
তারপরে শুধু একটা বাগে গিয়েছি।
সুমি দিদি আছে। সাবির ভাই বলছে অ্যাড হচ্ছে।